আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল সৌদি প্রবাসী ভাইয়েরা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার সৌদি আরবের যে ব্যাংক আছে, যেমন হচ্ছে আপনার আলরাজি থেকে আপনি কিভাবে অন্য লোকাল যে ব্যাংকগুলা, যেমন হচ্ছে আপনার SNB, আলিনমা, আলবিলাদ, ANB, sub bank, যত ব্যাংক আছে, মানে আলরাজি ব্যতীত অন্য যে ব্যাংকে আপনারা আপনাদের মোবাইল থেকে কীভাবে মানি ট্রান্সফার করবেন সেটি আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আজকে আমি দেখাবো এসএনবিতে কীভাবে টাকা আপনার ট্রান্সফার করবেন আলরাজি আপনার অ্যাকাউন্ট থেকে। আমার অলরেডি কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে কীভাবে আলরাজি থেকে আলরাজিতে টাকা সেন্ড করতে হয়, ঠিক আছে। আপনার আলরাজি অ্যাকাউন্ট থেকে অন্য আরেকজনের আলরাজি অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করে সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনার সেটা দেখে নিতে পারেন। তো আজকে আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আলরাজি আপনার অ্যাকাউন্ট থেকে আপনার সৌদি আরবের লোকাল যে ব্যাংকগুলো, যেমন হচ্ছে আপনার এসএনবি, আলিনমা, অন্যান্য যে ব্যাংকগুলো আছে সেগুলো কীভাবে ট্রান্সফার করবেন। তো আমি পুরো ভিডিওতে আপনাদের সেটি দেখাবো। তো আজকে আমি দেখাবো শুধু এসএনবি ব্যাংকে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। এসএনবি যদি ট্রান্সফার করতে পারেন, সেমভাবে আপনার বাকি ব্যাংকগুলো ট্রান্সফার করতে পারবেন। সেই জন্য প্রথমত আপনাকে সেই বেনিফিশিয়ারিটা অ্যাড করতে হবে। আর যার এসএনবি অ্যাকাউন্ট আছে তার অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বার, তার নাম কীভাবে দেওয়া আছে, ওইগুলো বিস্তারিত A to Z আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখার চেষ্টা করবেন। আশা করি আপনিও খুব সহজে মানি ট্রান্সফার করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে ঘরে বসে থেকে। আপনাকে আর ব্যাংকে যেতে হবে না, শুধু টাকাটা আপনার ডিপোজিট করতে হবে, আপনার কার্ডের ভিতরে ঢোকাতে হবে। ঢোকানোর পর আপনি রুমে এসে আপনি তার অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে পারবেন, ঠিক আছে। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমরা চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো আপনারা অনেকেই জানেন না যে কিভাবে আল রাজি থেকে সৌদি আরবে অন্য অন্য যে ব্যাংকগুলো আছে, যেমন আপনার হচ্ছে SNB, Alinma, Riyad bank, bank ANB, তারপর হচ্ছে আলবিলাদ, এই সমস্ত ব্যাংকে আপনারা আল রাজি থেকে কিভাবে মানি ট্রান্সফার করবেন, মানে টাকা সেন্ড করবেন বা ট্রান্সফার করবেন, ঠিক আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে হয়তো বা জেনেও থাকেন যে আল রাজি থেকে আল রাজিতে কীভাবে টাকা পাঠাতে হয়, সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আজকে দেখাবো আল রাজি থেকে কীভাবে আপনারা এসএনবিতে টাকা সেন্ড করবেন, ঠিক আছে। তো আমি কি করব, এখন আল রাজি যে অ্যাপসটি আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর আমার এখানে ইয়া চলে আসছে, তো আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচ্ছি। দেন আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। তারপর আমাদের সিমটির মধ্যে 4 সংখ্যা একটি ওটিপি আসবে, সেটি ওটিপিটি দিয়ে আমি এখানে লগ ইন করে নিচ্ছি।
তো আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু 30 রিয়াল 43 হালালা দেখতে পাচ্ছেন। তো আমি এখন কি করব, ট্রান্সফারে চলে যাব। তো ট্রান্সফারে যদি আপনাদের যদি কারো আগে থেকে যদি অ্যাকাউন্ট সেভ করা থাকে তাহলে তো এরকম থাকবে, দেখতে পাচ্ছেন এখানে আমার একটা SNB account কিন্তু আগে থেকে সেভ করা আছে, মোহাম্মদ আরিফুল ইসলাম। এই যে আমি এখানে ক্লিক করি, এখানে জাস্ট আমি এখন অ্যামাউন্টগুলো বসে তারপর আমি সেন্ড করবো। আমি আপনাকে দেখাচ্ছি যারা আপনারা নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছেন অন্যান্য যে লোকাল ব্যাঙ্কগুলো SNB, আলিনমা, তো আমি যেহেতু SNB ব্যাংকে দেখাবো সেই ক্ষেত্রে আপনারা এখানে কি করবেন, নিউ বেনিফিশিয়ারি লেখা দেখতে পাচ্ছেন, নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা আছে কি local bank beneficiary, local bank বেনিফিশিয়ারিতে click করে দিবেন। করার পর SNB ব্যাংকের আপনার যার অ্যাকাউন্ট SNB account টাকা আপনি পাঠাতে চাচ্ছেন তার ব্যাংকের যে একটা IBN number আছে তার থেকে এটা নিয়ে নেবেন, সেই IBN নাম্বারটা আপনার এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে তার ব্যাংকে যে নামটা কি দেওয়া আছে তাকে জিজ্ঞাসা করে জেনে নেবেন, সেই ব্যাংকের নামটা নামের তার এখানে দিবেন, ঠিক আছে। সরি, এখানে আপনারা IBN নাম্বারটা দিবেন SNB ব্যাংকে। তারপরে ব্যাংক নেম এখানে অটোমেটিকভাবে চলে আসবে, SNB bank চলে আসবে। যখন আপনি IBN নাম্বারটা বসাবেন IBN ঘরের মধ্যে, তখন অটোমেটিক আপনার ব্যাংক নেমে ঘরের মধ্যে SNB bank লেখা চলে আসবে। তারপরে আপনার 3 নাম্বার ঘরে কি ফার্স্ট নেম, তার ব্যাংকে তার নামের যে প্রথম অংশটা কিভাবে লেখা আছে সেটা এইভাবে দিবেন। তারপর তার নামের শেষের অংশটা কীভাবে দেওয়া আছে সেটা ফ্যামিলি নেমে ঘরের মধ্যে লিখে নেবেন। তারপর নিক নেম, ইমেল এগুলো দেওয়া কোনো প্রয়োজন নেই, এগুলো এখানে দেওয়া আছে অপশনাল, দিলেও পারেন না দিলেও সমস্যা নেই। তো বাকি এগুলো কোন দিতে হবে। তার ব্যাংকে যেভাবে নাম দেওয়া, সাপোজ মনে করেন তার ব্যাংকের নাম দেওয়া আছে আব্দুল করিম, তো প্রথম নামের ঘরের মধ্যে আব্দুল হবে আর ফ্যামিলি নেমের ঘরের মধ্যে হবে করিম, ঠিক আছে। নামের প্রথম অংশ এবং শেষের অংশ। তো IBN number আর ব্যাংক নেম অটোমেটিক সেভ হয়ে যাবে যখন আপনি IBN নাম্বারটা বসাবেন। তারপরে আপনার ফার্স্ট নেম এবং ফ্যামিলি নেমটা বসায়া তারপর আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপরে Al Rajhi office থেকে একটি ফোন কল আসবে। ফোন কল আসার পর সেখানে তারা বলবে যে কোনো একটা সংখ্যা বলতে পারে, 1 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা বলতে পারে। তখন আপনার সেই সংখ্যা ঘরটির মধ্যে ক্লিক করলে তখন বলবে যে আপনার বেনিফিশিয়ারিটা সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। আপনার মোবাইলে তখন SMS আসবে যে আপনার ওই ব্যক্তির SNB account আপনার মোবাইলে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার যেহেতু আগে থেকে অ্যাড করা আছে আমি আপনাদের জাস্ট এই জায়গাটা দেখাই দিলাম কীভাবে আপনার নতুন বেনিফিশিয়ারি অ্যাড করবেন। তো অ্যাড হয়ে যাওয়ার পর এরকম লিস্টে চলে আসবে। তো আসার পর এখানে কী করবো, এখন আমি আমার যেহেতু আগে তো সেভ করা ছিল, তো এই আরিফুল ইসলাম তার SNB account, তো তার অ্যাকাউন্ট টাকাটা আমি ট্রান্সফার করবো। এখন আমি কী করবো, দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ট্রান্সফার অ্যামাউন্ট। তো এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি 29 রিয়াল আমি সেন্ড করব। এখানে 30 রিয়াল সেন্ড কারণ আমার পর্যাপ্ত এখানে তারা ব্যাট কাটবে, তো সেই কারণে আমার ব্যাটের টাকাটা এখানে নেই হয়তো বা। তো আমি এখন এখান থেকে কী করব, এটাকে আমি এখানে 29 লিখে নিচ্ছি, 29 রিয়াল আমি দিলাম। তো 29 রিয়াল দেওয়ার পর এখন আমি কি করব, এখান থেকে ব্যাকে চলে আসবো। দেন এখান থেকে পার্সোনাল রেমিটেন্স দেওয়া থাকবে এভাবেই। তারপর আপনার নেক্সটে ক্লিক করে দেবেন।
কিছুক্ষণ পেজটা লোডিং হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সামারি চলে আসছে, অ্যামাউন্ট হচ্ছে 29 রিয়াল এবং যাকে আমি টাকাটা পাঠাচ্ছি তার নাম হচ্ছে আরিফুল ইসলাম, তার আইবিএন নাম্বারটা চলে আসছে। তারপর আমার অ্যাকাউন্ট নাম্বার ফ্রম, মানে আমার এখান থেকে টাকাটা যাবে, আমার অ্যাকাউন্ট নাম্বার। তারপরে হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে 30 রিয়াল 43 হালালা, পারপোজ হচ্ছে পার্সোনাল রেমিটেন্স। এখানে তারা ব্যাট কেটে নেবে 58 হালালা, ঠিক আছে, 58 পয়সা ব্যাট কাটবে। তো এখন আমরা কী করবো, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে এখন ক্লিক করে দেবো সব কিছু ঠিকঠাক থাকার পর। তারপর আমাদের সিমটির মধ্যে আল্লাহ অফিস থেকে একটি ওটিপি আসবে 4 সংখ্যা, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নিব। ওটিপিটি বসানোর পর কিছুক্ষণ লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন your transaction has been submitted, মানে আমাদের টাকাটি কিন্তু চলে গেছে, ঠিক আছে, এসএনবি অ্যাকাউন্টে। আমি যদি এখন শেয়ারে ক্লিক করি এখানে, বা আমি যদি ভিউ মোডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে আপনার ব্যালেন্স হচ্ছে এখন আমার বর্তমান ব্যালেন্স আছে 85 হালালা আছে, 58 হালালা ব্যাট কাটছে এবং হচ্ছে আমার টাকা কিন্তু 29 রিয়াল কিন্তু চলে গেছে এসএনবি। যে ওই দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু অলরেডি কিন্তু SMS কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আমি 29 রিয়াল আমি এসএনবি তাকে পাঠাইছি। তো এখন আমি কি করব, এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে আমি শেয়ারে ক্লিক করে দিচ্ছি। এই দেখেন যে ট্রান্সফার রিসিপ্ট, এখানে আমাকে তারা একটা রিসিপ্ট দিচ্ছে, আমি যে টাকাটা পাঠাইছি এটা হচ্ছে তার ডকুমেন্ট, 29 রিয়াল, আমার হচ্ছে নাম আলামিন, তারপরে হচ্ছে আমি আরিফুল ইসলামের এসএনবি টাকাটা পাঠাইছি। তো ঠিক আছে, এই হচ্ছে মূলত আপনার আলরাজি থেকে কিভাবে আপনার এসএনবি বা অন্যান্য লোকাল যে ব্যাঙ্কগুলো সৌদি আরবে টাকা সেন্ড করবেন, ঠিক আছে, আপনার মোবাইলের মাধ্যমে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।